সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। কথা বলছিলাম তোমাদের গণিত বিষয় নিয়ে, সেটা হচ্ছে আজকে হচ্ছে ৪ নং পৃষ্ঠা। এই ৪ নং পৃষ্ঠার গুণের বিষয়গুলো নিয়ে আমরা আগে কথা বলেছি। যারা ইউটিউব থেকে দেখছো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজে ঘুরে ভিডিও লিস্ট থেকে তোমরা দেখে নিতে পারে। তো এখানে আমাদের রাফি যে কথাটা বললো, বলছে নিচের প্রক্রিয়া অনুসরণ করে পাশাপাশি আমরা গুণ করি। আমরা পাশাপাশি কিভাবে গুণ করব আমরা সেটা দেখব। এখানে বলছে আমরা গুণককে ভেঙে পাশাপাশি গুণ করতে পারি। এখানে আমরা দেখি এখানে আছে একক দশক শতক হাজার 6042, এটা হচ্ছে গুণ্য। আর একক দশক শতক হাজার 1514 হচ্ছে গুণক। রাফি বলছে কি যে এখান থেকে আমরা গুণককে ভেঙে ভেঙে আমরা করতে পারি। গুণক এখানে কত ছিল? এখানে ছিল হচ্ছে 1514। তো এটাকে আমরা কিভাবে ভাঙবো এখানে একটু বিষয়টা আমরা খেয়াল করি। গুণক যত অঙ্কের থাকবে, বিষয়টা একটু মনে রাখো তোমরা, গুণক যত অঙ্কের থাকবে ঠিক বাম পাশের অঙ্ক থেকে আমরা ভাঙা শুরু করব। বাম পাশে কত আছে? 1, এরপরে কয়টা শূন্য আছে, কয়টা সংখ্যা আছে? তিনটা, আমরা তিনটা শূন্য দিব। তারপরে কত আছে? 5, পাঁচের তারপরে কত আছে? 5, পাঁচের পরে কয়টা আছে? দুইটা অঙ্ক আছে, আমরা দুইটা শূন্য দিব। তারপরে 1, একের পরে কয়টা অঙ্ক আছে? একটা, একটা শূন্য দিব। তারপরে যেটি আছে এটি। আমরা এইভাবে এটাকে ভাঙতে পারি। ভাঙার পর আমরা যেটা করব সেটা হচ্ছে এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা, এটার সাথে এটা। এখানে এই যে আমরা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে যে আমরা কিভাবে গুণ করব। এটার সাথে এটা একবার, তারপরে এই যে এখানে যোগ চিহ্নটা হবে, আবার এটার সাথে এটা একবার, আবার যোগ চিহ্নটা হবে, আবার এটার সাথে এটা, আবার যোগ চিহ্ন হবে। ওইভাবে কিন্তু আমরা এটা করে গেলাম। তো এখন আমরা যোগটা কিভাবে করতে পারি এই বিষয়টা একটু খেয়াল করো, তাহলে আমাদের পরবর্তী যে যোগগুলো আছে সবগুলা খুবই সহজ মনে হবে। তো এখানে আমরা যোগটা করব কিভাবে? এই শূন্য আছে, এই শূন্য আমরা বাদ দিয়ে রাখবো। শূন্য কয়টা শূন্য আছে? তিনটা, তিনটা আমরা বাদ দিয়ে রাখবো। এরপরে কত আছে? এরপরে আছে 1। তাহলে 1 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, বিষয়টা একটু খেয়াল করো, 1 ধারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে কোনটা হবে? এটাই হবে না? তাহলে আমরা লিখবো এটাই। 1 ধারা আমরা গুণ করে এটা পেলাম। তারপরে কত আছে? তিনটা শূন্য আমরা বাদ দিয়েছিলাম, তিনটা শূন্য আমরা বসিয়ে দিব। আমি কি বোঝাতে পেরেছি তোমাদেরকে? আবার এখানে দেখি আমরা কয়টা শূন্য আছে, এই শূন্যগুলো আমরা বাদ দিয়ে দিব। এখানে কত আছে? 5। 5 ধারা আমি এটাকে গুণ করব পাশাপাশি, 5 দ্বিগুণে 10-এর 0, হাতের আছে করছো 1, 4 পাঁচে 20। এই যে আমরা এই 5 দ্বারা এটাকে গুণ করছি, প্রথম গুণ করে এখানে বসিয়েছি, এই 5 দ্বারা আবার এটাকে গুণ করব, তাহলে 4 5 20, আর হাতের ছিল 1, 20 আর 1 হচ্ছে 21, 21-এর 1, হাতের হচ্ছে 2। এখন আমরা এটা দ্বারা এটা গুণ করব, 5-এ 0 0 আর 2 হচ্ছে 2, এবং আমরা পরে এটা দিয়ে গুণ করি 5 6 30, আমরা এটা গুণ করলাম। আর এখানে কয়টা শূন্য বাদ দিয়েছিলাম? দুইটা, দুইটা শূন্য আমি বসালাম। দুই শূন্য বাদ না দিয়ে শূন্য আমি প্রথম বসালেও হবে। যেমন আমরা এই যে এখানে কয়টা শূন্য আছে? একটা, একটা শূন্য আমরা বসিয়ে দিই এখানে।
তারপরে কত আছে 1, 1 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি এটাই হবে, তাহলে কত হবে 6 0 4 2। আমরা এটা গুণ করে ফেললাম, এখানে কিন্তু শূন্য নাই, যেহেতু শূন্য নাই আমরা এটাকে গুণ করি, 4 দুগুণে 8, হাতের কিন্তু নাই, 4 4 16, 16 6, হাতের হচ্ছে 1, 4 0 0 আর 1 হচ্ছে 1, 4 6 হচ্ছে 24। আমরা কিন্তু এইভাবে গুণগুলা করতে পারলাম। এখন কিন্তু গুণের কাজ আর নাই, এখন হচ্ছে যোগের কাজ। এখানে যোগ, এখানে যোগ, এখানেও যোগ, যোগ আছে। আমরা যোগ করে ফেলি। যোগ আমরা জানি কি, আমরা এককের স্থান থেকে গুণ করি, সরি যোগ করি, তাহলে 8, 8 আর 0 হচ্ছে 8, আর 0 হচ্ছে 8, আর 0 হচ্ছে 8। তাহলে আমরা এখানে কত বসাবো? 8। তারপরে আমরা দেখি 6, 6 আর 2 হচ্ছে 8, 8 আর 0 8, 8 আর 0 হচ্ছে 8, আবারও 8। তারপর 1, 1 আর 4 হচ্ছে 5, 5 আর 0 5, 5 আর 0 5, আমরা এখানে বসালাম। তারপর এখানে কত আছে? 4, 4 আর 0 4, 4 আর 1 হচ্ছে 5, 5 আর 2 হচ্ছে 7, এটাও বসালাম। তারপর এখানে আছে 2, 2 আর 6 হচ্ছে 8, 8 আর 0, সরি 8 আর 2, 8 আর 2 হচ্ছে 10, 10 আর 4 হচ্ছে 14, 14 4, হাতের আছে 1। এই পাশে কিন্তু সবগুলোই শেষ, এই পাশেও সবগুলো শেষ। 1, 1 আর 0 হচ্ছে 1, 1 আর 0 হচ্ছে 1, বসালাম। তারপর এটা কত আছে? এটা আছে হচ্ছে 3, 3 আর 6 হচ্ছে 9। এই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা পাশাপাশি গুণটা এইভাবে করতে পারি। তো আবার আমরা যদি এখানে দেখি, এইটাকে বলছে পাশাপাশি গুণ করার জন্য। তো এটা আর এই যে এটা আগের যেটা সেটা একই, তাই না? সেটা একই। তো এখন আমরা এটাকে আমরা গুণ্যটাকে ভেঙেও করতে পারি। এখন গুণ্যটা যদি ভাঙি, গুণ্যটাও আমরা আগের মতোই ভাঙবো। বিষয়টা একটু খেয়াল করো, আগে গুণকটাকে ভেঙেছি, এখন আমরা গুণ্যটাকে ভাঙবো। গুণ্যটাকে যদি আমরা ভাঙি তাহলে কত আছে এখানে? 6, আমরা এখানে বসাবো 6। তারপরে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য। তাহলে আমরা এখানে তিনটা শূন্য, মানে তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য বসাবো। তারপরে এখানে শূন্য আছে, শূন্য থাকলে আর বসানোর প্রয়োজন নাই, এটা গুণকের মধ্যেও না, গুণ্যের মধ্যেও না। তারপর কত আছে? 4, 4, চারের পরে কয়টা অঙ্ক আছে? একটা, একটা শূন্য বসাবো। তাহলে আমি 6 0 হিসাব করলাম, 4 হিসাব করলাম, এখন 2, এই 2। তারপর আমরা এই পুরা গুণকটাকে আমরা এখানে বসিয়ে দেব। তো এখন আমরা যে কাজটা করব, এটার সাথে এটা গুণ, তাহলে যে এই 6000 গুণ হচ্ছে এটা 1514, আবার 40 এটার সাথে গুণ হচ্ছে এটা 1514, আবার 2 গুণ হচ্ছে 1514। আমরা গুণ্য, কারণ আমরা আগেই পড়েছিলাম গুণ্য এবং গুণক উভয়টাই পরিবর্তন হলেও গুণফল একই থাকে। তো এখন আমরা যদি এই তিনটা শূন্য আছে, এই তিনটা শূন্য আমরা এখানে বসিয়ে দিই, আমরা এই 6 দ্বারা গুণ করি, 4 6 24, 24-এর 4 হাতের হচ্ছে 2, 6, 6 একে 6 আর 2 8, 6 5 6 30-এর 0 হাতের আছে 3, আর 6 একে 6 আর 3 হচ্ছে 9। আমরা এটা বসালাম। এখন আমরা এটা দ্বারা এটাকে গুণ করব। কয়টা শূন্য আছে? একটা, একটা শূন্য আমি বসিয়ে দিলাম। 4 4 16, 16 6 হাতের হচ্ছে 1, 4 একে 4 আর একে হচ্ছে 5, 4 5 20-এর 0 হাতের আছে 2, 4 একে 4 আর 2 হচ্ছে 6। এবার আমরা এটা দ্বারা গুণ করি। এবার আমরা এই 2 দ্বারা গুণ করি। 4 দুগুণে 8, 4 দ্বিগুণে 8, 2 একে 2, 5 দ্বিগুণে 10, হাতের হচ্ছে 1, 2 একে 2 একে হচ্ছে 3। এবার আমরা যোগ করে ফেলি। 8 আর 0 8 আর 0 8 যোগ করলে হচ্ছে 8, 2 আর 6 8, 8 আর 0 হচ্ছে 8, 0 আর 5 হচ্ছে 5, 5 আর 0 হচ্ছে 5, এখানে কত 3, 3 আর 0 হচ্ছে 3, 3 আর 4 হচ্ছে 7, তারপর এখানে কত আছে 6, 6 আর 8 হচ্ছে 14, 14 4 হাতের আছে 1, 1 আর 0 হচ্ছে 1 আর হচ্ছে 9। এই যে আমরা এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, মানে 91,47,558। আমি আগের যদি ফলটা দেখাই, এই যে 91,47,588, সরি এখানে 88 ছিল। তো মোটামুটি আমরা যেটা দেখলাম পাশাপাশি গুণের ক্ষেত্রে আমরা যদি গুণ্য এবং গুণক দুইটাকেই আমরা ভেঙে ভেঙে আলাদা আলাদা করি তাহলে কিন্তু আমাদের গুণফল একই থাকে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোনটাকে নিব। আমরা নিব হচ্ছে আমাদের কাছে যেটা সুবিধা মনে হয়, তবে গুণকটাকে যদি আমরা নেই আমাদের কাছে মনে হয় একটু সহজ। তো এখানে নিচে এখানে যেটা দেখতে পাচ্ছ 3 নম্বরে কিন্তু অনেক মানে প্রায় 6টি সমস্যা রয়েছে। এই 6টি সমস্যা আমি সমাধান করব না, আমি 2টি সমস্যা সমাধান করব, 1 নম্বর আর হচ্ছে 3 নম্বর। বাকি 4টা সমস্যা তোমরা সমাধান করবা। তারপরে যদি প্রবলেম মনে করো যে এটা পারছি না, অবশ্যই আমাকে গ্রুপে নক দিবা, আমি অবশ্যই তোমাকে বোঝানোর চেষ্টা করব। তো তাহলে আমরা প্রথমে 1 নম্বরটা করি। 1 নম্বরে আছে হচ্ছে 3407 গুণ হচ্ছে 1406। তো আমরা কি করব, আমরা এই গুণকটাকে ভাঙবো। হ্যাঁ, আমরা গুণকটাকে যদি ভাঙি, এটা যেভাবে আছে এভাবেই থাকবে। আমরা গুণকটাকে ভাঙলে প্রথমে কত আছে 1, 1 দিয়ে আর এই পারে কয়টা আছে 3টা, 3টা আমরা 0 বসাবো, তারপর যোগ, তারপর কত আছে 4, 4 এই পারে কয়টা অঙ্ক আছে 2টা, 2টা বসাবো, 0 বলছে আমি নেওয়ার প্রয়োজন নাই। তারপরে কত আছে 6, আমরা এইভাবে বসাবো। এখন আমরা কি করব, এই সবগুলা ব্র্যাকেটের ভিতর থেকে এটার সাথে আমরা গুণ করব। তাহলে এটা গুণ করব এটা, তারপর এখানে যোগ চিহ্ন, আবার 3407 গুণ করব 400, আবার যোগ দিয়ে 3407 গুণ করব 6 দিয়ে। এবার আমরা যদি গুণটা করি, এখানে কয়টা শূন্য আছে? তিনটা, তিনটা শূন্য আমি লিখে ফেলি। এখন কত আছে? 1, এক দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে, তাহলে আমি এটা এখানে লিখে ফেলবো, ঠিক আছে। আবার আমরা এখানে কয়টা শূন্য আছে? দুইটা, দুইটা শূন্য বসালাম, 4 দ্বারা এটাকে গুণ করব, 4 সাতে হচ্ছে 28, 28-এর 8, হাতের হচ্ছে কত? হাতের হচ্ছে 2, 4-এ 0 0 আর 2-এ হচ্ছে 2, 4 4-এ 16, হাতের হচ্ছে 1, 3 4-এ 12 আর 1-এ হচ্ছে 13। এবার আমরা এইটা দ্বারা গুণ করব, 6 সাতে 42, 42-এর 2, হাতের হচ্ছে 4, 6 0 0 আর 4-এ হচ্ছে 4, 4 6 24, 24-এর 4, হাতের হচ্ছে 2, 3 6 18 আর 2-এ হচ্ছে 20। এবার আমরা যোগের কাজটা করে ফেলব। 2 আর 0 হচ্ছে 2 2, 4 আর 0 হচ্ছে 4, 4 আর 0 হচ্ছে 4, 4 আর 8-এ হচ্ছে 12, 12 আর 0 হচ্ছে 12, 12-র 2 হাতের হচ্ছে 1, 1 আর 0 হচ্ছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 7 হচ্ছে 10, 10-এর 0 হাতের হচ্ছে 1, 1 আর 2 3, 3 আর 6 হচ্ছে 9, 9 আর 0 হচ্ছে 9। তাহলে এটা এই পাশ শেষ। এখানে কি আছে? 3, 3 আর 4 হচ্ছে 7, 1 আর 3 হচ্ছে 4। তো আমরা 1 নম্বরের গুণফলটা পেলাম এত। তো আমরা এখন আমি যেটা বলছিলাম আরেকটা আমি করে দেখাবো, 3 নম্বরটা আমি করে দেখাচ্ছি। 3 নম্বরটা হচ্ছে এখানে কত আছে আমি একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে 82,836। আমি এখানে লিখছি 82,836 গুণ হচ্ছে 3576। তো আমরা কি করব, আমরা গুণকটাকেই আগের মতো আমরা ভাঙবো। তাহলে এখানে 82,836 গুণ, এখানে কত আছে আমরা কিভাবে ভাঙতেছি দেখো, আবার 3, তারপর এখানে 3টা শূন্য যোগ 5, 5-এর পরে দুইটা ঘর আছে দুইটা শূন্য যোগ 7, 7-এর পরে একটা ঘর আছে একটা শূন্য, তারপর হচ্ছে 6। এবার আমরা এই পুরাটার সাথে এগুলো গুণ করব। 82,836 গুণ হচ্ছে এই 3000 যোগ 82,836 গুণ হচ্ছে 500 যোগ 82,836 গুণ হচ্ছে 70, আমার একটু জায়গাটা লাগবে, যোগ 82,836 গুণ হচ্ছে 6। ঠিক আছে, ও 6। আচ্ছা, আশা করি এটা দেখতে পাচ্ছ তোমরা। তো এখন যদি আমরা গুণ করি, এখানে কয়টা শূন্য আছে? তিনটা। এই তিনটা শূন্য আমি বসিয়ে দিলাম। তারপর এটা দিয়ে গুণ করি, 3 6 18, 8, হাতের হচ্ছে 1, 3 তিরিকা 9 আর 1 10, শূন্য হাতে হচ্ছে 1, 3 8 24 আর 1 হচ্ছে 25, হাতের হচ্ছে 2, 3 দুগুণে 6 আর 2 হচ্ছে 8, হাতের কিন্তু নাই, 3 আটে হচ্ছে 24। আমরা এটা বসালাম, এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসিয়ে দিলাম। 5 দ্বারা গুণ করলে 5 6 30, 30-এর শূন্য হাতের হচ্ছে 3, 3 পাঁচে 15 আর 3 হচ্ছে 18, হাতের হচ্ছে 1, 5 আটে 40 আর 1 41, হাতের হচ্ছে 4, 5 দুগুণে 10 আর 4 14, হাতের হচ্ছে 1, 5 আটে 40 আর 1 হচ্ছে 41। আমরা এটা বসালাম। এখন আমরা এটা দ্বিগুণ করি, একটা শূন্য আছে, একটা শূন্য আমরা বসিয়ে দিই, আর 6 সাতে 42, 42-এর 2, হাতের হচ্ছে 4, 3 সাতে 21 আর 4 হচ্ছে 25, হাতের হচ্ছে 2, 7 আটে 56 আর 2 হচ্ছে 58, হাতের হচ্ছে 5, 7 দুগুণে 14 আর 5 19, 19-এর 9, হাতের হচ্ছে 1, 7 আটে 56 আর 1 হচ্ছে 57। এবার আমরা এই 6 দ্বারা গুণ করি, 6 6 36, হাতের হচ্ছে 3, 3 6 18 আর 3 হচ্ছে 21, হাতের হচ্ছে 2, 6 আটে 48 আর 2 হচ্ছে 50, 50-এর 0, হাতের হচ্ছে 5, 6 দুগুণে 12 আর 5-এ 17, হাতের হচ্ছে 1, 6 আটে 48 আর 1 হচ্ছে 49। এবার আমরা যোগ করে ফেলি, 6 আর 0 হচ্ছে 6, 0 6 0 6, আমরা 6 বসালাম, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 0 3, 3 আর 0 3 বসালাম, হাতের নাই 0, 0 আর 5 হচ্ছে 5, 5 5, এটাও বসালাম। তারপর 7, 7 আর 8 হচ্ছে 15, 15 আর 8 হচ্ছে 23, 23 আর 8 হচ্ছে 31, 31-এর 1, হাতের হচ্ছে 3, 12, 12 আর 9 21, 21 আর 1 22, 22 আর 2, হাতের হচ্ছে 2, এই পাশে 2 আর 4 হচ্ছে 6, 6 আর 7 হচ্ছে 13, 13 আর 4 হচ্ছে 17, 17 আর 5 হচ্ছে 22, 22-এর 2, হাতের হচ্ছে 2, এই পাশে কিন্তু সবগুলো শেষ, 2 আর 5 হচ্ছে 7, 7 আর 1 8, 8 আর 8 16, 16 6, হাতের হচ্ছে 1, 1 আর 4 5, 5 আর 4 9, হাতের কিন্তু নাই, আর আছে কত 2। তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। তো প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের বইয়ে এখানে কিন্তু মোটামুটি 6টি সমস্যা রয়েছে। আশা করি 6টি সমস্যাই তোমরা সমাধান করতে পারবে। যদি না পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।